নমস্কার বন্ধুরা, খুব সকাল সকাল আজকে উঠে গেছি। দেখো এখন কিন্তু ঘড়িতে পাঁচটাও বাজেনি, পাঁচটা বাজতে পাঁচ বাকি। এত সকাল সকাল উঠে গেছি। আর উঠে গিয়ে বাইরেটা যখন গেলাম বেশ ভালো লাগছে। রোদটা যেহেতু এখনও ওঠেনি, না গরম না ঠান্ডা, এরকম একটা থম ধরে আছে পরিবেশ বলতে পারো। তো সেটাই দেখতে দেখতে বেশ ভালো লাগছিল, যেহেতু ভোরবেলা সেজন্যই আরও। হ্যাঁ, অবশ্যই কারণ আছে, সেই কারণবশতই আমি কিন্তু ভোরবেলা উঠেছি। তার আগে তোমাদের দেখাই যে আমাদের এখানে যে কুল গাছটা ছিল, সে এত ডালটা নিচু হয়েছিল, লোকজন যাতায়াত করতো সাইকেল নিয়ে, অসুবিধা হতো। সেজন্য কিন্তু আমাদের এই গাছের ডালটা দেখো কেটে দিতে হয়েছে। একটু মাঝে মাঝে মন খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। সব সময় তো নিজেদের কথা ভাবলেও হয় না, এবং পাড়ায় থাকতে গেলে সবার কথাও ভাবতে হয়। এখান দিয়ে রাস্তা যেহেতু লোক চলাচল করছে, গাড়ি যাচ্ছে, অসুবিধা হচ্ছে, তো সেই মনে করে কেটে দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো সকাল সকাল উঠে পড়েছি তো বলে কি হবে, কাজ তাড়াতাড়ি সারতে হবে। কাজ তাড়াতাড়ি শেষ করে আমাকে আজকে একটু সকাল সকাল বেরোতে হবে। হ্যাঁ, ওই জন্যই একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম শেষ করে রান্নাবান্নি সব শেষ করে নিলাম। এবার দেখো বেরিয়ে পড়েছি। হ্যাঁ, বেরিয়ে পড়েছি। এখন কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি মহেশে। মহেশ বলতে শ্রীরামপুর মহেশে। আজকে স্নানযাত্রা জগন্নাথের, তো সেই উদ্দেশ্যেই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল সকাল বলতে কিন্তু তাও কিন্তু এখন ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে। হ্যাঁ, তবু বলবো সকাল সকালই যাই হোক। তো বেরিয়ে পড়েছি শ্রীরামপুরে যাব উদ্দেশ্যে। তো চলো আমার সাথে তোমরাও যাবে। আমি যেটুকু যেরকম দেখতে পাবো আমি তোমাদেরকে অবশ্যই সেটা তুলে ধরাবো। যেহেতু জগন্নাথের স্নানযাত্রা প্রচণ্ড ভিড় হয়, সেজন্য আমার কখনো যাওয়া হয়নি। এই এই বছরই প্রথম বলতে পারো আমি যাচ্ছি। তো যাই হোক, চলো আমার সাথে সাথে তোমরাও চলো। আর তোমাদের সবাইকে বলছি জয় জগন্নাথ। দেখো তোমরা সবাই বলো জয় জগন্নাথ। এই যে আমরা চলে এসেছি দেখো মহেশে। এসে কিন্তু এই যে এখনও কিন্তু শুরু হয়নি, সব স্নানের পরিক্রমা শুরু হবে, তার আগে যে কিছু প্রসেসগুলো আছে সেই সবগুলো হচ্ছে। আর এখানে লোকের পরিমাণটা দেখো, কি রোদ উঠেছে। স্নানযাত্রার সময় কিন্তু প্রচণ্ড গরম হয় এবং তারপরেও বেশ রোদ হয়। তো দেখো এত রোদের মধ্যেও সব রকম লোকের, বয়স্ক হোক বা ইয়াং হোক, সব রকম লোক কিন্তু এই জগন্নাথের স্নানযাত্রার উদ্দেশ্যে এখানে এসে দাঁড়িয়েছে। এবং দেখো এই যে পুরোহিত মশাই কিন্তু আমি দূর থেকেই তুলছি এই কারণে, কারণ ভিড়টা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিন্তু সামনে যেতে পারছি না এত ভিড়ের মধ্যে। তো আমি সাইড থেকে যেতটুকু পারছি আমি সেটুকুই তুলে ধরছি। দেখো এই যে একটু পরেই স্নান শুরু করে দেবে, জল দেবে। এবং কথিত আছে একশো আট ঘড়া জল দেওয়া হয় ইয়ে জগন্নাথকে। তো সেই জল, আর এই যে দেখো একজন বোতল নিয়ে যে নলের এখানে রেডি করে রেখেছে, যখনই স্নান করানো শুরু হবে এই নল দ্বারা তার যে স্নানের যে চরণামৃতটা আসবে, সেই চরণামৃতটা নেওয়ার জন্য। তো দেখো এমনিতেই লোকজন যাই হোক এতটা পরিমাণে আছে, আমাদের ব্যাগপত্র বা ফোনপত্র সব কিছুই নিয়ে সাবধানে থাকতে হচ্ছে। তবুও আমি সেই সাবধান অতি মানে সাবধানতা বজায় রেখেই আমি কিন্তু ভিডিওটা যতটা পারছি করছি। ওই জন্য হয়তো আমি পুরোপুরি সামনে থেকে তোমাদের দেখাতে পারবো না, এই সাইড থেকে তোমাদের যেটুকু পারবো সেটুকুই দেখাবো। এই যে দেখো জগন্নাথে এই যে স্নান করা শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখনই সব শুরু হয়ে যাচ্ছে এবং এখনই শুরু হয়ে যাবে। এবং সামনে যারা বয়স্ক মহিলারা বসে আছেন তারাও কিন্তু জল নেবে, তোমরা সবই দেখতে পাবে। আর এই এই স্নানের পরে কিন্তু জগন্নাথের জ্বর চলে আসে, আর তখন তাকে কিন্তু পটলের বিছানা, কলমি শাকের বিছানা এবং পটলের বালিশ করে রাখা হয় এবং তাকে শোয়ানো হয়। তার কিন্তু জ্বর দিন পর্যন্ত থাকে। এই ঠিক এই সময়টা নয় দিন কিন্তু আমরা কেউ পটল খাই না। তো এই ওই যে বললাম, এই প্রসেসটা আমার জানা ছিল না, এই বছর আমি শুনেছি আর গিয়েছি জন্যই কিন্তু শুনেছি। তো যাই হোক বন্ধুরা, এই যে জগন্নাথের জল ঢালা শুরু হয়ে গেছে, তোমরা দেখো একটু দূর থেকে হলেও দেখো যে সবাই জল চরণামৃতটা নিচ্ছে এবং অনেকে কিন্তু এই চরণামৃত নিয়ে ব্যবসাও করে, সেটাও বলা যায়। কিন্তু যাই হোক ঠাকুরের জন্য, আর আমি ঠাকুর করে একটু চরণামৃত পেয়েওছি জগন্নাথের, ওইটা কপালে সত্যি থাকতে হয়। তো যাই হোক, এই যে জল ঢালা যখন শুরু হয়ে গেছে, স্নান শুরু হয়ে গেছে, আর এইটুকুই আমি তোমাদেরকে একটু তুলে ধরলাম। এইটুকু বেশি আমি তোমাদের আর দেখাতে পারছি না, কিছু কেউ মনে করো না, যেহেতু আমি সামনে একদম যেতে পারছি না। তো এই সে দিন কিন্তু আমরা কেউ পটল খাবো না এবং পটল খাবো না, কলমি শাকও খাবো না। এবং জগন্নাথ যখন মাসির বাড়ি থেকে সাবু, সর্ষে এইসব জিনিস পাঠাবে, খাবে, তারপরে তার জ্বরও কমে যাবে এবং তারপর কিন্তু তার রথযাত্রা শুরু হয়ে যাবে। কিছু কিছু জিনিসগুলো আছে। আর এই মহেশের রথটা কিন্তু আমি শুনেছি যে পুরীর রথের পর পরের স্থান হচ্ছে মহেশের, এতটাই বড় মহেশের রথযাত্রা। যদিও এই যে বললাম এতটা ভিড় হয়, এই সেই জন্য সাহস করে আসতে পারি না। তো যাই হোক, তবু রথের সময় তো আসতে পারিই না, কিন্তু এই সময়টা যে এসেছি আর এই যে যা পেরেছি তোমাদেরকে সেটুকু শেয়ার করলাম। আমার কাছে আমি বলবো আমার এটা আমার কাছে খুব ভালো লেগেছে যেটুকু পেরেছি। আর দেখো এত লোকজন, এই জন্যই মানে এত লোকজন দেখেই বুঝতে পারছো তোমরা। আর এই যে জল ঢালা যেই শুরু হয়েছে, দেখো সবাই বোতলে বোতলে চরণামৃত নিচ্ছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।